দাফনের উদ্দেশ্যে সদ্য খনন করা কবরের দেওয়ালের গায়ে মাটিতে আরবি হরফের মতো ছাপ দেখতে পাওয়ার খবরে ওই কবর দেখতে উৎসুক জনতার ঢল নামে। ঘটনাটি ঘটেছে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার সদর ইউনিয়নের পশ্চিম পানিমাছকুটি গ্রামে।
কবর খুঁড়তে গিয়া দেখা গেল যে কবরের পশ্চিম সাইডে ইয়াসিন শব্দটি, ইয়াসিন দুইটি অক্ষর ভাসি উঠতেছিল। তা আমি এখানে এসেই নিজের চোখে দেখলাম।
স্থানীয় আলেমদের বরাত দিয়ে আবু বকর জানান, আলেমরা বলেছেন যে কবরের গায়ের এক পাশে আরবি হরফের বিসমিল্লাহ, ইয়া ও শিন লেখার হরফের ছাপ এবং অপর পাশে মিম, হা এবং মিম হরফের ছাপ রয়েছে।
দুই সাপ খোঁড়ার পর আমি ওই নাম্বারটা ভাষা দেখলাম, দেখে মানুষ একজন বললাম যে দেখো তো নাম্বারটা কি, দেখে তা আরবি লেখা, আমার তো করতে পারি না। পরে ওই দুই আবার খুঁজতেছে, দুই পাখে নাম্বার আবার ভাসি ভাসি উঠল। এখন যতই খুঁড়ি অতই নাম্বার ভাসে, যতই খুঁড়ি অতই নাম্বার ভাসে।
মানুষের ভিড় সামাল দিতে এবং শৃঙ্খলা বজায় রাখতে ওই কবরের পাশে পুলিশ মোতায়েন করেছে স্থানীয় থানা পুলিশ। ফুলবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা তৌহিদুর রহমান এবং ফুলবাড়ী থানার ওসি রাজীব কুমার রায় এ তথ্য নিশ্চিত করেন।
ইয়াসিন ছুড়ে কথা আমার ভাউস বাড়ি থাকি কয় ফোন করিয়েছে, ইয়াসিন ছুড়ে কবরত ফাঁসিছে। আমি শুনিয়ে অটো ভাড়া করে আসি।
হাজার হাজার লোক দেখতেছে। তো আমি যে হরফগুলো দেখলাম ইয়াসিন, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে এবং পরবর্তীতে আরো অনেক হরফ দেখা যাচ্ছে।
স্থানীয়রা জানায়, বুধবার রাতে পানিমাছকুটি গ্রামের মৃত জব্বার মুন্সির ছেলে ইসরাইল হোসেন ঢাকায় মৃত্যুবরণ করেন। তার মরদেহ দাফনের উদ্দেশ্যে পানিমাছকুটি গ্রামের বাড়িতে কবর খনন করা হয়। বৃহস্পতিবার সকালে বাড়ির পাশে কবর খননের সময় স্থানীয় একটি মাদ্রাসা শিক্ষার্থী প্রথমে কবরের গায়ে মাটিতে আরবি হরফের ছাপ দেখতে পেয়ে কবর খননকারী আব্দুল বারী ও আমির আলীকে জানায়। মুহূর্তে এই খবর ছড়িয়ে পড়লে বিভিন্ন প্রান্ত থেকে উৎসুক মানুষের ঢল নামে।